আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 19তম পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, সূরা বাকারার 35 নম্বর আয়াত তাজবিদ সহকারে কোন জায়গায় গুন্না হবে, গুন্না হবে না, লম্বা হবে, লম্বা হবে না ইত্যাদি যাবতীয় বিস্তারিত আলোচনা করে থাকি এই পর্বগুলোতে। অতএব এই পর্বগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এগুলোর মাধ্যমে আপনি কুরআনুল কারীম রিডিং পড়তে পারবেন সহি শুদ্ধ করে, এবং কোন জায়গায় লম্বা হলো, কেন হলো, কোন জায়গায় গুন্না করলেন, গুন্না কেন হলো সেটা আপনারা জানতে পারবেন। তো এই পর্বগুলো অবশ্যই অবশ্যই আপনারা পরিপূর্ণ মনোযোগ সহকারে প্রত্যেকটি কথা শুনবার চেষ্টা করবেন। চলুন শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما. ওয়াও জবর ওয়া, কাফ লাম পেশ কুল, ওয়া কুল, নুন আলিফ জবর না, ওয়া কুলনা। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এজন্য এক আলিফ টান দিয়েছে এই জায়গায়। ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ লম্বা করতে হবে, কারণ এই যে চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন খারা জবরের উপরে ডেউ ডেউ চিহ্ন, এটা থাকলে তিন আলিফ লম্বা করতে হয়, এটার মধ্যে মুনফাসিল। ইয়া হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়, অতএব এখানে এক আলিফ টান দিব। আ দাল জবর দা, আ দা, মিম সিনকে ধরবে, মিম সিন পেশ মুস, আদামুস, কাফ নুন পেশ কুন, কুন, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা। প্রিয় দর্শক, যেখানে এখানে কুন আং তা, এখানে কোনো গুণা নাই, আর নুন সাকিনের উচ্চারণটা পরিপূর্ণরূপে আমি করেছি। কাফ নুন পেশ কুন, এটা স্পষ্ট। তো এখানে এজহার হয়েছে, মানে স্পষ্ট করে পড়তে হয়। এই কায়দার নাম হলো এজহার, অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি হামজা, হা ও হা ও খা ও আইন ও গাইন এই ছয়টা অক্ষর হলো এজহারের অক্ষর। এই অক্ষরের কোনো একটা অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে, তখন সেই নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটা স্পষ্ট করে গুন্না ছাড়া আদায় করতে হয়। যেমন এখানে আমরা আদায় করলাম কুন আনতা, এখানে গুন্না করলাম কেন? এই নুনকে উচ্চারণ করলাম নাকের ভিতরে লুকাইয়া, কারণ হলো এই তাটা ইখফার অক্ষর, নুন সাকিন অথবা তানবিনের পরে তা আসলে এটা হলো ইখফার অক্ষর, অতএব ইখফা হয়েছে, এই জন্য এইভাবে আমি গুন্না করেছি এক আলিফ। আনতা, ওয়াও জবর ওয়া, জা ওয়াও জবর যাও, ওয়া যাও, জিম পেশ জু, ওয়া যাও জু, ওয়া যাও জু। প্রথমটা জা, এরপরেরটা জিম, জু। কাফ লাম পেশ কাফ লাম জবর কাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা। এই নুনে গুন্না করলাম কেন? এই যে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, অতএব একালিফ গুন্না করতে হবে, কারণ এই নুনের উপর তাসদিদ রয়েছে। বুঝতে পেরেছেন? ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, লাম আলিফ জবর লা, ওয়া কুলা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। দেখেন নুন সাকিনের পরে হা আসছে, এজহারের অক্ষর, অতএব এজহার হয়েছে। তো এজহারটা কিভাবে আদায় করতে হয় এখানেই বলেছি এবং আবার বলছি, এজহারের উচ্চারণটা অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটা স্পষ্ট করে গুন্না ছাড়া আদায় করতে হবে। কিভাবে? মিন হা, জবরের বাম পাশে খালি আলিফ, র জবর র, গাইন জবর গ, র গ, দাল আলিফ দুই জবর দান, র গ দান, র না, র গ দান, হায়া জবর হাই, তা পে সু, হাই সু। দেখেন এখানে তানবিনের পরে হ্যাঁ আসছে, আর হ্যাঁ হচ্ছে এজহারের অক্ষর, অতএব এখানে এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে। তো এখানে আমরা এজহার তিনটা পেয়ে গেলাম। এখানে একটা নুন সাকিনের পরে হামজা আসছে, হামজা এজহারের অক্ষর। এই জায়গায় নুন সাকিনের পরে হা আসছে, হাও এজহারের অক্ষর। এই জায়গায় তানবিনের পরে হ্যাঁ আসছে, এই হাটাও এজহারের অক্ষর। হার এজহার হলো এজহারের অক্ষর ছয়টি, হামজা, হ্যাঁ, হা, খ, আইন, গইন। শিন হামজা জের শি, তাপ পেশ তুমি মালিফ জবর মা, শি তুমা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান দিতে হবে।
ولا تقربا هذه الشجرة فتكونا من
যালিমিন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। তা কাফ জবর তাক, র জবর র, তাক র, বা আলিফ জবর বা, এক আলিফ টান দিতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
ওয়ালা তাকরাবা,
হা খারা জবর হা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান। হা জাল জের দি, হা জি, হা শিনকে ধরবে, হা শিন জের হিস, শিন জবর শা, হিস শা, জিম জবর জা, শা জা, র জবর র, শা জা র, তা জবর তা, শা জা র তা, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, কাফ ওয়াও পেশ কু, একালে লম্বা করতে হবে, কারণ হলো মদের হরফ হয়েছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে মদের হরফ একালিফ টান। ফাতাকু, নুন আলিফ জবর না, একালি লম্বা করব, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। ফাতাকুনা, মিম জের মি, নুন জ জবর নাজ, মিনাজ জ খর জবর জ, একালিফ লম্বা। মিনাজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, লিমি, নুন জবর না, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। মিনাজ জালিমিন।
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।